আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, এই গভর্নমেন্টের যিনি chief adviser professor doctor Mohammad Yunus, তিনি আজকে বলেছেন, আজকে যখন আমি কথা বলছি 5 সেপ্টেম্বর 2024, তিনি বলেছেন শেখ হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে। আপনারা জানেন যে ভারতের দিল্লিতে সে পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, তার চরম পতন হয়েছে, ছাত্র জনতার ধাওয়া খেয়ে সে পালিয়েছে ভারতের দিল্লিতে। তো সেখানে বসে দু একদিন চুপ থাকার পরেই নানান ধরনের কথা পাঠাচ্ছে বিভিন্ন মাধ্যমে, প্রকাশ্য আসছে না। ফেরারি সিস্টেমে এক ধরনের আছে, মানে রোহিঙ্গাদের মানেও সে নেই। দিল্লি সরকারও তাকে খুব সম্মান দিচ্ছে না, তাদের প্রয়োজনে শুধু তাকে সেখানে রেখেছে। তারা তাকে পাঠিয়েও দিতে পারতেছে না, বিপদ, আবার আটকিয়ে রাখলেও বিপদ। মানে আটকিয়ে বলতে তাকে হেফাজতে রাখলেও বিপদ, আবার পাঠালেও বিপদ। পাঠালে যদি রিমান্ডে নিলে সব কিছু বলে দেয় ভারতের আকাম কুকাম কী করেছে তাকে দিয়ে। তো যাই হোক, এখন যেভাবে হোক সে ভারতের কলকাঠিতে নড়ছে। সেখানে ভারত তো আসলে ভারতের সাথে আওয়ামী লীগের এমন একটা সম্পর্ক, এটা ব্লাডের সম্পর্ক। আসলে আওয়ামী লীগ জাতিটা, আওয়ামী লীগের যে শেখ মুজিব, হাসিনা, এরা বাংলাদেশের সচেতন নাগরিক মনে করে এরা আসলে হিন্দু, এরা মুসলমান না। তাদের রিলিজিয়নে ইসলাম লেখা আছে, হজে যায় ওইটা থাকার কারণে রিলিজিয়নে ইসলাম লেখা, মূলত তারা হিন্দু, মূর্তি পূজারী, মুশরিক। তো আসলে ব্লাডে তারা তো উগ্র ধর্মভিত্তিক ভারতের সরকার, তো তারা আসলে বা ওই পরিবারটাকেই তাদের একমাত্র পুতুল, এজেন্ট, বিশ্বস্ত সবসময় মনে করে। অন্য যে কোনো রাজনৈতিক দল যদি সোনার পাহাড়ও দিতে চায়, ভালোবাসার সমুদ্র দিয়ে বইয়ে দিতে চায়, কাজ হবে না। ওই আওয়ামী লীগ সন্ত্রাসী গোষ্ঠীকেই তাদের আপন মনে হয়। এখন তাদের হেফাজতে থেকে, ভারতে থেকে এখন নানান ধরনের কলকাঠি নাড়ার চেষ্টা করে ভারত তাকে নাড়াচ্ছে। বাংলাদেশে বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, নানান ধরনের কথা সেখান থেকে পাঠাচ্ছে বিভিন্ন মাধ্যমে। তার ড্রাগ এডিক্টেড ছেলে, সাইকোপ্যাথ ছেলে আমেরিকা বিষয়ে নানান বাজে কথা বলছে। এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বললেন যে হাসিনাকে সেখানে ভারতে থাকবে, কিন্তু চুপ থাকতে হবে, কথা বলা যাবে না। ভালো কথা বলেছেন, ডিটেলস আমি পরে দেখিনি তিনি আরও কি বলেছেন, কোন প্রেক্ষাপট নিয়ে বলেছেন। যতটুকু জানি যে ভারত সরকার তাকে সেখানে থাকতে দিয়েছে, রাজনীতি করা যাবে না বলছে। এটা একটা হাস্যকর কথা ভারত সরকারের। রাজনীতি তো ভারত করবে তাকে দিয়ে। এখন মানুষকে বোঝাচ্ছে আন্তর্জাতিকভাবে যে না, আমি থাকতে তাকে দিয়েছি রাজনীতি না করার শর্ত দিয়ে। কথাটা সম্পূর্ণ বোগাস, এটা ভণ্ডামি।
তাকে সেখানে রেখে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে ভারত, সেটাই স্বাভাবিক। ওরা মুশরিক, ওরা চরম ইসলাম বিদ্বেষী, বাংলাদেশ বিদ্বেষী। ওরা এই আওয়ামী লীগের গোপালীকে দিয়ে সেগুলো করাবে, লেডি লেন্দুপ দর্জিকে দিয়ে এগুলো করাবার চেষ্টা করবে। ব্যক্তিগতভাবে গোপালীর সাথে তাদের ভালোবাসার টান নেই, তাদের স্বার্থের কারণে বাংলাদেশকে তারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে। কারণ এই গোপালের সেটিংস করা প্রচুর লোক আছে, গোপালের সঙ্গে যাদের হট কানেকশন আছে, ভারত সরকারের সঙ্গেও আছে। গোপালী যেহেতু তাদের রানী, এই সেটিংস করা লোকদের, এজন্য তাকে প্রয়োজন রয়েছে। সুতরাং আমরা যেটা চাই যে প্রায় 100-র উপর তো ছাড়িয়ে গেছে কয়েকদিন আগে মামলার আসামি, কয়েকদিন আগে 100 ছাড়িয়ে গেছে মামলার, বিভিন্ন হত্যা মামলার আসামি গোপালী, হাজারের উপরে মামলা হবে তার নামে, সেটাই স্বাভাবিক। এটা কোনো ভুয়া মামলা না, সত্যিকার অর্থে হত্যা মামলা। এখনও তো টাকা পয়সার করাপশনের মামলা শুরু হয়নি। তো যে কোনোভাবে ইন্টারপোল হোক, জাতিসংঘ, ইউনাইটেড নেশনসের সহযোগিতায় হোক, পররাষ্ট্রনীতির যে নিয়ম রুলস রয়েছে, কালচার রয়েছে, সে অনুযায়ী ইন্ডিয়াকে বলে এই লেডি লেন্দুপ দর্জি গোপালীকে বাংলাদেশে ফেরত আনতে হবে, তাকে উপযুক্ত বিচার করতে হবে। বিচার রিমান্ডে নিয়ে গোপন সব বাংলাদেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী যে সমস্ত তৎপরতা চালিয়েছিল, যে লুটপাট করেছে, হত্যা করেছে, গণহত্যা, সেগুলো সব তথ্য বের করতে হবে এবং বিচার করতে হবে কিভাবে বিদ্যুৎ খাত থেকে লুটপাট করেছে, ব্যাংক ডাকাতি করেছে, শিশুদেরকে হত্যা করেছে, নারীদেরকে হত্যা করেছে। এর জন্য তাকে বিচারের আওতায় আনতে হবে। শুধু এখানে তার নামে মামলা হবে আর সে পালিয়ে থাকবে ওখানে আশ্রয়ে ভারতের, সেটা হতে পারে না। তাকে এদেশে আনতে হবে বিচারের মাধ্যমে। হাজার হাজার মামলার জন্য তার ফাঁসি হাজারবার দেওয়া যাবে না, একবারই ফাঁসি দিতে হবে, সেটা দিতেই হবে। সে অনেক নিরপরাধ ব্যক্তিদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে বিচারের নামে, নিজেও গলা কেটেছে একজনের, মেজর বজলুর হুদার, একজন মুক্তিযোদ্ধা ছিল ৭১-এর। তো যাই হোক, আমরা সেই প্রতিহিংসার, অর্থাৎ আমরা প্রতিশোধ পরায়ণ হয়ে বলছি না তাকে এইটা আইনের মাধ্যমে, আইনের মাধ্যমে, ক্রিমিনাল আইন আছে, টাকা পয়সা মারলে কিভাবে সেগুলো আদায় করতে হয় সেটার জন্য আইন আছে, ফিনান্সিয়াল আইন আছে। তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেই শাস্তি কত, ফাঁসির উপরে তো না, সেটা তো অবশ্যই তার রায় হবে আমরা মনে করি, আশা রাখি। যে অপরাধ করেছে তাতে তার নিচে রায় হওয়ার কথা না, যে গণহত্যা সে চালিয়েছে। আমরা চাই তাকে দ্রুত দ্রুত ফিরিয়ে আনা হোক। আসসালামু আলাইকুম।